নমস্কার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ এবং এই অনুষ্ঠান মানেই একটা বার্তা এই অনুষ্ঠান মানেই একটা নতুন কিছু জানা আমাদের এই সনাতন জ্যোতিষশাস্ত্র এবং সেই সংক্রান্ত আলোচনা পাশাপাশি কিন্তু অবশ্যই থাকে আমাদের জ্যোতিষীয় কিছু ব্যাখ্যা এবং আমাদের সঙ্গে যিনি এই ব্যাখ্যার জন্য থাকেন উপস্থিত অবশ্যই রয়েছেন সনাতন জ্যোতিষী তথা শক্তির উপাসক শ্রীকৃষ্ণ ভারতী অনেক অনেক স্বাগত দাদাকে আমাদের সবাইকে নমস্কার প্রথমত প্রেক্ষাপট হচ্ছে দুটি মা দুর্গার মহিষাসুর যে বধ এটি যেমন একটি প্রেক্ষাপট আবার ঠিক ভগবান শ্রী রামচন্দ্রের যে অকাল বোধন অর্থাৎ রাবণকে বধ করবার জন্য এটি আর একটি প্রেক্ষাপট অর্থাৎ দুটো প্রেক্ষাপটেরই একটি সাধারণ বস্তু হলো যেটা হচ্ছে এই যে এই সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি অর্থাৎ যেটাকে আমরা বলছি বিজয়া দশমী মানে জয়লাভ করা অশুভ শক্তির বিপক্ষে অর্থাৎ অশুভকে বধ করে আমরা যে বিজয় লাভ করলাম ভগবান রামচন্দ্রের হাত ধরে সেখান থেকেই কিন্তু আমরা বিজয়া দশমী কিন্তু পাচ্ছি তো সুতরাং সিটি সকল দর্শককে এই সিটি এর পর্দার মাধ্যমে যারাই রয়েছেন একজন নবজাতক শিশু থেকে শুরু করে যারা অসীত পথ বৃদ্ধ কিংবা বৃদ্ধা সকলকে আমার হৃদয়ের বিনম্র শুভ বিজয়ার তৃতীয় শুভেচ্ছা এবং প্রণাম বড়দের অবশ্যই যাই হোক আজকের যে আলোচ্য বিষয়টা রইল সেটা কিন্তু শনি মহারাজকে নিয়ে অর্থাৎ এই যে শনি মহারাজের যে বিভিন্ন রকমের কুপ্রভাব এটাকেও যদি আমরা বধ করে যদি আমরা এগোতে পারি দেখুন পৃথিবী থেকে পৃথিবীর যা ব্যাসার্ধ তার থেকে মূলত গৌরাজ শনি গুণ তার ব্যাসার্ধ কিন্তু বেশি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কিন্তু শনি শনির বিশেষ পরিচয় কিন্তু তার বিখ্যাত বলয়ের জন্য এই বলয়ের মধ্যে শনির বিভিন্ন রকমের ধুলিকণা কিংবা গ্যাসীয় পদার্থ এবং বিভিন্ন রকমের বরফ বলা হয় যে শনি একটা শীতল গ্রহ তো এগুলো দিয়ে কিন্তু শনি তার বলয় দিয়ে কিন্তু বেষ্টিত করে রয়েছে আমাদের পৃথিবীকে এই শনির কুপ্রভাব থেকে কিন্তু আমরা দেখুন শনির এই কুপ্রভাবটা থাকলে আমাদের যাবতীয় সমস্যাগুলো তৈরি হয় আমি আগেও বলেছি জীবনের যে বড় বড় সমস্যা কিংবা ছোট সমস্যা জীবনের আমরা যদি সময়কে সেকেন্ড মিনিট কিংবা ঘন্টা এরকম যদি ভাগ করি একটা ঘড়ি যখন আমরা দেখি সেখানে একটি ঘন্টার কাটা থাকে মিনিটের কাটা থাকে আবার সেকেন্ডেরও কাটা থাকে ঠিক জীবনটাও কিন্তু শনি মহারাজ এরকম ফল দেয় জীবনের সব থেকে বড় ঘটনা সেটা দুঃখের হতে পারে কিংবা সুখের হতে পারে সেটাও যেরকম শনি মহারাজ দেয় জীবনের মধ্যম মানের কিছু ঘটনা সেটাও কিন্তু শনি মহারাজই দেয় আবার জীবনের অতীব ছোট ছোট ঘটনাগুলো হ্যাঁ আগামীকাল যেটা হবে কারোর সাথে সম্পর্কের চির হ্যাঁ সেগুলো কিন্তু শনি মহারাজ দেয় সুতরাং শনির ভূমিকা কিন্তু একটি জীবনের কিংবা একটি জন্মছকে ক্ষেত্রে প্রধান ভূমিকা কারণ আমি আগেও বলেছি গ্রহরাজ শনির কারকতাটা এতটাই ভয়াবহ শনি যদি একটি জন্মছকে যদি শুভ অবস্থায় না থাকে তাহলে অন্য যে আটটা গ্রহ আমাদের যে হরস্কোপে থাকে সে আটটা গ্রহ কিন্তু ভালোভাবে কিন্তু কখনোই কাজ করতে পারে না সুতরাং এই শনিকে নিয়ে কিন্তু এখন আমরা যে আলোচনাটা তুলে ধরবো আশা করি আপনাদেরকে একটা এই ছোট্ট প্রেক্ষাপটে আমি এরকম ভাবে শনিকে নিয়ে আমাদের আপনার মনে গেতে থাকবে কি কেন কি করা উচিত শনি আপনার জন্মকালীন অবস্থানে কোন জায়গাটায় আছে এবং শনি যদি খুব খারাপ আপনার থাকে তাহলে তার সঠিক প্রতিকার প্রতিবিধান কিংবা গ্রহ শান্তির জন্য কি করা উচিত এটা আপনারা নিজেরাই কিন্তু অনুধাবন করতে পারবেন তো যাই হোক একদম আজকে বিষয়বস্তু সেভাবেই নির্বাচন করা হয়েছে একেবারে কারণ দেখুন দিদি আজকে হচ্ছে তেসরা অক্টোবর আজকে রাত্রি ঠিক নটা উনপঞ্চাশ মিনিট নাগাদ শনি মহারাজ বৃহস্পতি নক্ষত্র অর্থাৎ পূর্ব ভদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এটা দীর্ঘ একশো দশ দিন থাকবে অর্থাৎ দু ছাব্বিশ সালের বিশে জানুয়ারি বেলা বারোটা তেরো পর্যন্ত বাবা মানে আজকে সাড়ে নটা থেকে আজকে নটা উনপঞ্চাশ নাগাদ শনি পূর্ব ভদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে যেটা আগামী একশো দশ দিন থাকবে বৃহস্পতির নক্ষত্রে দেখুন শনি এবং বৃহস্পতি দুজনের একটু বন্ধু এটাকে আমরা বলি মিত্র গ্রহ শনির এই বৃহস্পতি নক্ষত্রে যাওয়ার জন্য দেশ কিংবা রাজ্য কিংবা সমাজ একটা কিন্তু তার ভালো প্রত্যক্ষ ভালো ফলাফল পাবে এবারে বিষয়টা হলো যে আমরা জন্ম ছকে বিভিন্ন মানুষের জন্ম ছকে তারা কি ধরনের ফলাফল পেতে পারে সেটা নিয়ে আজকের পূর্ণাঙ্গ আলোচনা তো যাই হোক এখন বিষয়টা হচ্ছে যে আগে বলি পূর্ব ভাদ্রপদ যে নক্ষত্র বৃহস্পতি সেটা হলো পঁচিশ নম্বর নক্ষত্র একটি পুরুষ নক্ষত্র এই পূর্বভাদ্রপদ নক্ষত্র একটি মানব দেহের পাজর শরীরের নিম্মাংস পায়ের পাতা এগুলোকে কিন্তু পরিচালনা করে এই পূর্বভাদ্রপদ নক্ষত্র সুতরাং এই যে শনি বৃহস্পতির নক্ষত্রে যাচ্ছে তার জন্য একটা তো ভালো সুপ্রভাব আমরা পাবো বারোটি রাশির প্রত্যেকেই কিন্তু আমরা পাবো সে কারো যদি শনি খারাপ অবস্থাতে থাকে তাও কিন্তু আমরা ভালো ফল পেতে পারি কিন্তু কিছু শর্ত আছে সেই শর্তগুলো কি আমি বলছি যাই হোক প্রথমে বলি শনিকে নিয়ে বলতে গেলে একটি জন্মছকে শনির কোন গ্রহের সাথে যদি সংযোগ স্থাপন করে তাহলে কি কি ফল হতে পারে প্রথমেই আমরা আসব শনি এবং চন্দ্র যদি কোনো চক্রে যদি একই অবস্থানে থাকে তাহলে আমরা সেটাকে বিষযোগ বলি এই শনি চন্দ্রের যদি অবস্থান কারো রাশিচক্রে থাকে তাহলে স্নায়বিক কিছু সমস্যা মানসিক ভয় কনফিডেন্সের অভাব কোনো কাজ করবার জন্য বিভিন্ন রকমের মানসিক কষ্ট হতাশা কিন্তু মানুষকে গ্রাস করে আবার ঠিক সেই শনি যদি মঙ্গল যুক্ত হয় সেটাও এক ধরনের মনে করা হয় শনি মঙ্গলের যদি কারোর থাকে তাহলে কিন্তু তার বিভিন্ন রকমের রক্তহানি কিংবা স্বাস্থ্য বিপর্যয় কিন্তু তার হতে পারে ঠিক সেই শনি যদি রবির সাথে যদি সহাবস্থান করে এই শনি রবির সহাবস্থানের জন্য কিন্তু কিছু পারিবারিক সমস্যা পিতার সাথে সম্পর্কের সমস্যা কিছু হতাশাপূর্ণ জীবন এবং কিছু দারিদ্রতা কিন্তু জীবনে কিন্তু আসে শনি রবির সহাবাস্থানে কিন্তু ভালো না ঠিক সেরকমই শনি রাহু এবং শনির কেতু সহাবাস্তন কিন্তু মোটেই ভালো নয় মানুষের জীবনে নানা রকমের বিপর্যয় গ্লানি জীবনে বিভিন্ন রকমের ব্যর্থতা সেটা দাম্পত্য জীবনে এই এই যে যোগগুলো থাকবে সেটা দাম্পত্য ক্ষেত্রে হতে পারে সম্পর্ক টিকিয়ে নেওয়ার নিয়ে যাওয়ার ক্ষেত্রে হতে পারে বাস্তুর ক্ষেত্রে হতে পারে কিংবা কর্মজীবনের ক্ষেত্রে ব্যবসা বিদ্যার্থী প্রত্যেকের ক্ষেত্রে হতে পারে আপনারা মিলিয়ে দেখবেন আমি যে কথাগুলো বলছি যদি এরূপ যদি কোনো রকমের সংযোগ স্থাপন করে শনি কিন্তু এই শনি আর বৃহস্পতির বন্ধুত্বের জন্য শনি এবং বৃহস্পতি যদি কোনো রকমের সংযোগ স্থাপন করে এটাকে বলি আমরা গুরু সৌরী যোগ অত্যন্ত শুভ সেটি মানুষের পদমর্যাদা বিভিন্ন রকমের রাজ রাজমর্যাদা এবং বিভিন্ন রকমের প্রাপ্তি কর্মক্ষেত্রে বিদেশ যাত্রা বিভিন্ন রকমের সে কিন্তু জীবনের প্রাপ্তি থাকে ঠিক সেই শনি যদি শুক্রের সাথে সম্বন্ধ সৃষ্টি করে এবং একে অপরের সাথে যদি সমসপ্তম দৃষ্ট বিনিময় হয় কিন্তু সেই যোগ অত্যন্ত শুভ এবং কিছু ক্ষেত্রে শনি এবং বুধের যদি কোনো সমন্বয়ের সৃষ্টি হয় সমসপ্তম দৃষ্টি বিনিময় হয় একটি সমস্যা থাকে সেক্ষেত্রে স্নায়বিক কিছু সমস্যা থাকে এছাড়া শনি বুধের বিভিন্ন ভালো কারকতা কিন্তু জন্মচোকে কিন্তু আসে যাই হোক এবার বিষয়টা হচ্ছে যে শনি এই যে নক্ষত্র যা পাচ্ছে আজকে রাত্রিবেলা থেকে বৃহস্পতির নক্ষত্র আমরা জন্মছক্রে দেখব যে নবতারা চক্র আমরা সবাই জানি নবতারা চক্রটা আমাদের বিচার করতে হয় কারণ গ্রহদের প্রাপ্ত নক্ষত্র এবং সেই নক্ষত্রগুলো কোন তারায় অবস্থান করছে যদি শনি আমার জন্মছকে কিংবা আপনার জন্মছকে দেখুন রাশি কিন্তু অনেকের এক হতেই পারে হ্যাঁ কিন্তু বয়সের তারতম্যের জন্য তো ফলাফল দেখুন এখন যদি আপনার যদি দেখা গেল যে কর্কট রাশি আমারও কর্কট রাশি এই ফলাফল কিন্তু কখনোই কিন্তু কিন্তু একই হতে পারে না এটা তারতম্য কিন্তু অবশ্যই থাকবে তো যাই হোক নবতারা চক্রে শনি যদি আপনার যদি সম্পদ নক্ষত্র প্রাপ্ত হয় এই যে শনি যে বর্তমানে পূর্বভদ নক্ষত্র পাচ্ছে এই পূর্বভদপদ নক্ষত্র যদি আপনার নবতারা চক্রে যদি সম্পদ নক্ষত্র কিংবা মিত্র নক্ষত্র কিংবা অতিমিত্র নক্ষত্র প্রাপ্ত হয় তাহলে কিন্তু বিবিধ বিশেষ সুফল আপনি পেতে পারেন বিবিধ বিষয় কিন্তু নবতারা চক্রে যদি আপনার শনি যদি বদ নক্ষত্র বিপদ নক্ষত্র প্রত্যরী নক্ষত্র কিংবা নিধন এই তারাই যদি প্রাপ্ত হয় তাহলে কিন্তু নানাবিধ সমস্যা আসতে পারে কিন্তু বলে রাখা বলে এখানে অনেকগুলো শর্ত মানে শনির মেজারমেন্ট যেটি মাপকাঠি অতটা সহজ না দেখুন এই যে শনির যে নক্ষত্র প্রাপ্তি হচ্ছে জন্মচক্রে শনি আপনার যদি কোনো গ্রহের সাথে সম্বন্ধ সৃষ্টি করে দেখা গেল শনি কোনো শুভ গ্রহের সাথে সম্বন্ধ সৃষ্টি করলো নবপঞ্চম যোগ সৃষ্টি করলো কিংবা শনি বৃহস্পতির সাথে একটা যোগ সমন্বয় সৃষ্টি হলো সেই বৃহস্পতি আবার উচ্চস্থ কিংবা শনি শুক্রের সমসপ্তম দৃষ্টি সেই শুক্র দেখা গেলো আপনার রাশিচক্রে উচ্চস্থ সেই বৃহস্পতি অথবা শুক্রের দশা অন্তর্দশার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন তাহলে কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্তে বলেছি যে মানুষের টাইমিং কি যেতে পারে আগামী দুটো মাস চারটে মাস ছটা মাস ভালো যাচ্ছে সেটাকে হঠাৎ করে খারাপ হয়ে পরিণত হতে হবে কি কিংবা একেভাবেই খারাপ চলছে সেটাকে আদৌ আগামী কিছুদিনের মধ্যে আমি ভালো ফল পেতে পারি তো সুতরাং এটা গেল দশা এবং অন্তর্দশা দশা এবং অন্তর্দশা যদি আমার অনুকূলে থাকে অর্থাৎ দেখা গেলো যে শনির সাথে কোনো গ্রহ সম্বন্ধ সৃষ্টি করলো যদি শুভ গ্রহের কোনো সম্বন্ধ সৃষ্টি করে যদি তার দশা অন্তর্দশা চলে তাহলে সে শুভ ফল পাবে বারোটি রাশির জাতক জাতিকা এবং দেখা গেল যে শনি রাহুর কোন কোনো সৃষ্টি আপনার রয়েছে সেই রাহুর অন্তর্দশা কিংবা রাহুর মহাদশা কিংবা কেতুর অন্তর্দশা কিংবা শনি এর রবির আপনার জন্ম ছকে হয়তো এক জায়গায় রয়েছে আপনার রবির মহাদশা চলছে তাহলে কিন্তু ভালো যাবে না ব্যাপারটা বুঝতে হবে আমি কি বলতে চাইছি প্রথমেই যার জন্য বললাম যে শনি কোন কোন গ্রহের সাথে থাকলে ভালো ফল দিতে পারে যদি তার মহাদশা কিংবা অন্তর্দশা চলে সেই অনুযায়ীগুলি কিন্তু আমরা প্রাপ্তি আমাদের হবে এবার দেখুন শনি আপনার জন্মছকে কোন কোন শুভ অবস্থা থাকলে আরো ভালো ভালো ফল পেতে পারেন প্রথমে বলি শনি হচ্ছে তুলা রাশিতে উচ্চস্থ যদি কোন জন্মছকে শনি তুলা রাশিতে উচ্চস্ত অবস্থান অর্থাৎ কুড়ি ডিগ্রি পর্যন্ত যদি থাকে হ্যাঁ তাহলে সেটাকে শনি উচ্চস্ত অবস্থান বলা হয় শনি যদি মিত্র গৃহে অবস্থান করে অর্থাৎ মিত্রগৃহ বলতে যদি মিথুন রাশির ভাবে অবস্থান করে শনি কন্যা রাশির ভাবে অবস্থান করে তুলা তো আছেই এবং যদি ধনুরাশির ভাবে অবস্থান করে এবং শনি যদি আপনার জন্ম যদি সক্ষেত্র হয় এবং যদি মিন রাশির ভাবে অবস্থান করে তাহলে কিন্তু শনি ভালো ফল দিতে পারে এবং শনি যদি মূল ত্রিকোণে যদি অবস্থান করে অর্থাৎ কুম্ভ রাশির ভাবে যদি শনির অবস্থান হয় আপনার জন্ম থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত তাহলে বলা হয় শনি সেই জায়গাটায় আনন্দ স্থান অর্থাৎ ভালো অবস্থায় রয়েছে তাহলে কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন আবার ঠিক উল্টো ক্রমে বিপরীতভাবে শনি যদি মেষ রাশিতে নিচস্ত হয় কুড়ি ডিগ্রি পর্যন্ত শনি যদি আপনার জন্ম জন্মছকে দুস্থান অর্থাৎ ছয় আট কিংবা দ্বাদশ নম্বর রাশিতে যদি অবস্থান করে তাহলে দুস্থানগত শনি যদি পাপগ্রহ মধ্যগত হয় শনি যদি সমসপ্তমে যদি অশুভ গ্রহের দ্বারা যদি সমসপ্তম দৃষ্ট বিনিময় হয় এবং সব থেকে বড় কথা বলে রাখি এখানে আরেকটি বিষয় শনি আপনার জন্মছকে বাধক প্রতি গ্রহ কিনা সেটা কিন্তু বিচার্য বিষয় শনি আপনার জন্মছকে স্মারক গ্রহ যদি হয় তাহলে আপনি ভালো ফল পেতে পারেন যদি শনি আপনার জন্মছকে মারক গ্রহে রূপান্তর হয় তাহলে কিন্তু সেই ভালো ফল আপনি পাবেন না এবং সব থেকে বড় বিষয় আমি একটি এপিসোডে আলোচনা করেছিলাম শনির প্রেক্ষা আমরা জানি যারা ট্রাইন সম্পর্ক অর্থাৎ একশো কুড়ি ডিগ্রির মধ্যে যারা শনির সাথে রয়েছে হ্যাঁ এই প্রেক্ষার মধ্যে যে গ্রহ থাকবে কিংবা শনি আপনার জন্মছকে যদি কোন স্থানে অবস্থান করে এক নম্বর চার নম্বর সাত নম্বর দশ নম্বর কিংবা যদি কেন্দ্রস্থানে অবস্থান করে পাঁচ নম্বর অথবা ন নম্বর কিংবা সেই শনি যদি কোনপতি কিংবা কেন্দ্রপতি হয়ে শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয় কিংবা শুভ গ্রহের সাথে যদি আবদ্ধ হয় যদি সংযোগ স্থাপন হয় তাহলে কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন এবার আসব মূলত সবার প্রশ্ন থাকে এই শনির নক্ষত্র প্রাপ্তি অর্থাৎ বৃহস্পতি নক্ষত্র প্রাপ্তর জন্য কোন কোন রাশির ভালো ফল আসতে পারে প্রথমেই বলি উপচয় স্থানে যদি শনির অবস্থান করে অর্থাৎ উপচয় স্থান মানে হচ্ছে তিন নম্বর ছ নম্বর এবং একাদশ ঘর সেটা জন্মছক্র আক্রমণে নিরীক্ষণ করলেই বুঝতে পারবো তাহলে দেখুন বিশ্ব রাশির সাপেক্ষে হচ্ছে শনি একাদশ ভাবে অবস্থান করছে এটা হচ্ছে উপচয় ভাব এবং সেটা কিন্তু সুবর্ণমূর্তি আকার ধারণ করে বসে আছে অর্থাৎ বিশ্ব রাশির জাতক জাতির জাতিকা আপনার যদি জন্মচকে যদি শনির অবস্থান ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু বিশদ ভালো ফল আপনি পেতে পারেন সেটা কর্মসূত্রে পদমর্যাদা বৃদ্ধি হতে পারে যাতে বিয়ে হচ্ছেও না হঠাৎ করে বিবাহের বাধা কাটতে পারে বিভিন্ন রকমের প্রাপ্তি আপনাদের কিন্তু হতে পারে যারা রাশির জাতক জাতিকা দেখুন শনি কিন্তু আপনাদের উপচয়ভাবে অবস্থান করছে এবং সেই শনি ষষ্ঠভাবে সুবর্ণ মূর্তি আকার ধারণ করেছে তাহলে রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকমের প্রাপ্তি আসতে পারে যারা বিদ্যার্থীরা যারা চাকরির চেষ্টা করছিলেন এই সময়টা ভালো কারণ শনি তো বৃহস্পতির নক্ষত্রে ভালো ফল দিতে বাধ্য হ্যাঁ তাহলে যারা চাকরির চেষ্টা করছিলেন যাদের বিভিন্ন রকমের কাজে বাধা বিবাহে চাকরি পড়াশোনা সমস্ত থেকে কিন্তু ভালো ফল পেতে পারে এবং সর্বোপরি মকর রাশির ক্ষেত্রে শনির ভালো ফল হবে তৃতীয়ভাবে উপচয় গিয়ে যেহেতু অবস্থান করছে অর্থাৎ আমরা যেটা পাচ্ছি বৃষ রাশি এবং তুলা রাশি এবং মকর রাশি শনির এই বর্তমান গোচরের জন্য নক্ষত্র গোচর তারা কিন্তু অবশ্যই ভালো ফল পাবে এবং এছাড়া আপনার যেগুলো রয়েছে মূলত যে রাশিরা যারা তাম্রমূর্তি আকার আকার ধারণ ধারণ করছে করছে কিংবা দেখুন আপনারা ভয় পাবেন না যারা সাড়ে সাতির মধ্যে রয়েছে তারা শনি তো আমার খারাপ নক্ষত্রে রয়েছে ঠিক আছে সাড়ে সাতি চলছে ধরুন দেখা গেল আপনার যাদের এই মুহূর্তে কুম্ভ রাশি মীন রাশি এবং মেষ রাশি তারা সাড়ে সাথীর মধ্যে অতিবাহিত করছে এবং যারা সিংহ রাশি এবং আহ যারা ধনুরাশি হচ্ছে তারা ঢাইয়া অর্থাৎ অষ্টক শনি এবং কণ্ঠক শনির মধ্যে যাচ্ছে আপনারা হয়তো ভাবলেন যে আমরা তো সাড়ে সাথে আমরা কি তাহলে তো আর ভালো ফল কবে পাবো ভালো হচ্ছে না দেখুন বারবার করে বলি সাড়ে সাতি মানেই কিংবা অর্থাৎ শনি কিংবা কণ্ঠক শনি মানেই যে খারাপ তা নয় এখানে ইতিবাচক কোনটা কিংবা নেতিবাচক কোনটা শনির ভূমিকা সেটা আমাকে দেখতে হবে অর্থাৎ শনি আপনার জন্মযোগে শত্রুগৃহী অবস্থান করছে কিনা সেটা আমাদের বিচার্য বিষয় আমরা জানি শনি যখনই মেষ রাশি শনি যখনই কর্কট রাশি সিংহ রাশি বৃশ্চিক রাশিতে অবস্থান করবে শনি কিন্তু মারক শত্রু বিয়ে থাকছে শনি যদি দুস্থানগত হয় ঠিক আছে এটা দেখাল আপনার সাড়ে সাথে চলছে কিন্তু নবতরা চক্র অনুযায়ী শনি যে নক্ষত্রটা পেল কিংবা পাচ্ছে আজকে রাত্রেবেলা থেকে সেটা সম্পদ নক্ষত্র কিংবা মিত্র নক্ষত্র কিংবা অতিমিত্র নক্ষত্র অবস্থান করছে আমি আপনাদের হরপ করে বলতে পারি সাড়ে সাতি থাকাকালীন এই চলছে আপনাদের কিংবা ঢাইয়া থাকাকালীন আপনার কিন্তু আগামী যে যে দিন শনির যেই যাবতীয় ভালো ফল কিন্তু আপনারা পেতে পারেন সুতরাং ভয়ের কোনো কারণ নেই অর্থাৎ জন্মজকে শনির অবস্থান সেটা ইতিবাচক না নেতিবাচক অবস্থায় রয়েছে সেটা কিন্তু আমাদের প্রধান বিচার্য বিষয় এবং সব যেটা ন্যাচারালি বলা হয় না দিদি দেখুন যাদের বার টেম বারতে সঠিক ভাবে পাওয়া যায় তাহলে আমরা চার্টটা তাদের তো বলে দিচ্ছি হুবু যে আপনার এটা হবে ওটা হবে কিন্তু অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে আমার কোন সঠিক জন্ম সময় জানা নেই দেখুন সেক্ষেত্রে আমরা হস্তরেখাটাই হচ্ছে আমাদের প্রধান মূল মূল অস্ত্র আর কি আমি বারবার করে সবাইকে বলবো যদি একটু ক্যামেরায় একটু জুম করে দেখাতে পারে মানুষের হাতে মধ্যমা আঙ্গুল তার তলদেশ এটাকে আমরা শনি ক্ষেত্র বলি অর্থাৎ শনির মাউন্ট এই শনির মাউন্ট হস্তরেখায় কিন্তু অনেকের হ্যাঁ শনির মাউন্ট অর্থাৎ এই যে মধ্যমা আঙ্গুল এই মধ্যমা আঙ্গুলের তরদেশটাই কিন্তু শনির মাউন্ট অর্থাৎ এখান থেকে কিন্তু আমরা শনির যাবতীয় বিচার করে থাকি হ্যাঁ হস্তরেখা অনুযায়ী ঠিক আছে অর্থাৎ এখানে যদি কারো যদি মৎস্য চিহ্ন অর্থাৎ মাছের লেজ কিংবা পতাকা চিহ্ন হ্যাঁ যদি থাকে তাহলে মনে করতে হবে যে শনির অবস্থান আপনার ভালো এবং আমরা বলি হ্যাঁ এবং এই যে মাউন্টটা ক্ষেত্রটা এটা যদি একটু উঁচু টাইপের হয় মানে একটু মাংসল পিণ্ডটা যদি একটু উঁচু হয় তাহলে আমরা মনে করি তার হাতে শনির অবস্থান কিন্তু সর্বদাই শুভ কিন্তু দেখুন এই শনির স্থানে যদি কোনো রকমের জপ চিহ্ন বজ্র চিহ্ন কোনো রকমের যদি জালিকা চিহ্ন তৈরি হয় তাহলে মনে করতে হবে আপনার জন্মছকে কিন্তু মানে জন্মছক তো না আপনার ওপর শনির কিন্তু বিরূপ প্রভাব রয়েছে নেগেটিভিটি রয়েছে তাহলে যাদের জন্মছক নেই হ্যাঁ খুব সহজ বিষয় হ্যাঁ আপনারা নিজেরাই হয়তো বুঝতে পারবেন যে হাতের মধ্যে দেখুন হাতের রেখা সদাই পরিবর্তনশীল যেরকম জন্মছক অনুযায়ী গ্রহগত গোচর যেমন সদাই পরিবর্তনশীল ঠিক সেরকম কিন্তু হাতের রেখা সদা পরিবর্তনশীল তাহলে শনি যদি আপনার ভালো রয়েছে না খারাপ রয়েছে আপনি নিজের হাতের শনি ক্ষেত্র দেখলে কিন্তু বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী আপনাদেরকে সাবধান হতে হবে কিংবা সেই অনুযায়ী আপনাদের চলতে হবে এটা শনির ব্যাপার তো যাই হোক আর যেটা বলবো এটা তো জ্যোতিষ আলোচনা অর্থাৎ যেটা নিয়ে আমরা খুব ভাবিত মানে শনি দিয়ে কি হবে মানে শনি মানুষকে অনেক কিছু যেরকম দেয় আবার অনেক কিছু ছিনিয়েও নিতে পারে শনি হচ্ছে ন্যায়ের গ্রহ হ্যাঁ আপনি যদি সঠিকভাবে সততা নিয়ে যদি পথ চলতে পারেন তাহলে শনি আপনাকে দিতে বাধ্য এবং আপনার মধ্যে যদি কোন রকমের খাত থাকে তাহলে শনি কিন্তু আপনাকে দণ্ড দেবে এটাই স্বাভাবিক বিষয় তাহলে সঠিকভাবে শনি আপনার জন্মছকে কি অবস্থায় রয়েছে কতটা ভালো কিংবা কতটা খারাপ প্রভাব দিতে পারে সেটা তো জন্মছক না নিরূপণ করলে বলা সম্ভবপর নয় এটা গেল প্রথম বিষয় এবার যেটা আমরা যেটা বলি জ্যোতিষ ব্যাখ্যার পাশাপাশি কিংবা জ্যোতিষ আলোচনার পাশাপাশি জ্যোতিষের শান্তি প্রতিবিধান অর্থাৎ যেটাকে আমরা প্রতিকার গ্রহণ দেখুন প্রত্যেকটা মুহূর্তে যে আমি আহ আপনাদেরকে আপনারা তো জানেন অবগত আপনারা প্রত্যেকেই যে প্রতিকার পঞ্চাঙ্গ মতে আমি কিন্তু সবাইকে নিতে বলি অর্থাৎ পঞ্চাঙ্গ মানে কি বার তিথি করণ নক্ষত্র যোগ এই পাঁচটাকে একত্রিত করে দেখুন এই যে দুর্গা পুজোতে সন্ধি পুজো কিংবা নবমীতে ভালো প্রতিকার মানুষকে দিয়েছি আগামীতে হ্যাঁ এবং আমরা আহ পূর্ণিমাতে আমরা বেছে নিতে পারি ঠিক আছে হ্যাঁ তো যাই হোক এখন বিষয়টা হচ্ছে যে তারপরে দেখুন আহ আগামী বিশে অক্টোবর যেটা আমার প্রত্যেকটা মাসেই হয় আপনারা প্রত্যেকেই জানেন যারা আমার সাথে যোগাযোগ রাখেন যে দুটো তিনটে পক্ষ দুটো তিনটে অমাবস্যা আমাকে যদি আপনারা দিতে পারেন তাহলে কিন্তু আপনারা আপনারা হাসি জয়লাভ হয় নিজেরাই কিন্তু এটা জানেন অক্টোবর সর্বপরিত্রণীয় মহাযজ্ঞ তারাপীঠে গ্রহ সংস্কারের জন্য তো অবশ্যই আসতে পারেন কিংবা পূর্ণা হতে দেওয়ার জন্য আর প্রত্যেককেই বলি যে পঞ্চগম মতে প্রতিকারের পাশাপাশি মহানবজ্ঞ সর্বকার্য সিদ্ধি হ্যাঁ আা বলে দেব শুধু ছবিতে যদি দেখিয়ে দেয় ছবি না হলো প্রথম হচ্ছে যে হ্যাঁ বলুন যেটা হচ্ছে যে মহানবগুহ সিদ্ধি একটি প্রতিকারে পাঁচ ধরনের দিদি সমস্যা সমাধান হতে পারে যেটা প্রত্যেকটি মানুষের কিন্তু খুব দরকার হ্যাঁ একটি ছাতর তলায় সবকিছু আমি পাচ্ছি সেটা কি প্রথম হচ্ছে মন ও স্বাস্থ্য মহানবগুহ প্রতিকারের প্রথম যেটা সুবিধা মন ও স্বাস্থ্য দ্বিতীয় হলো শিক্ষা এবং সংস্কৃতি যেটা প্রত্যেকের জীবনে শিক্ষা এবং কমিউনিকেশন স্কিল আমাদের দরকার তৃতীয় বিভিন্ন রকমের সম্পর্ক দাম্পত্য এবং প্রণয় জীবন এবং চার নম্বর হচ্ছে পেশাগত সাফল্য মানুষ ব্যবসা করছে না কর্ম চাকরি করছে সেই সফলতা এই মহানবজ্ঞ সর্বপার সিদ্ধি যদি কোনো বাধা বিপত্তি থাকে তাহলে কিন্তু সিদ্ধি আপনাকে দিতেই পারে সে সুবিধা উপকার পঞ্চমত গৃহ জীবন এবং বাস্তব জীবনে সুখ সমৃদ্ধি এই মহানবকু সর্বগত সিদ্ধি প্রতিকার পুজোর মধ্যে অনেক সুবিধা আছে হেল্পলাইন আমাদের ফোন করলে আপনারা জানতে পারবেন এবং হ্যাঁ বলুন আমি একটুখানি চেম্বারটা যদি একটু বলে দিই যেহেতু বিশে অক্টোবরের প্রসঙ্গ উঠলো সেক্ষেত্রে আমি আপনাদের একটু জানিয়ে দিই প্রথমত বলবো যে পাঁচই অক্টোবর কিন্তু বাইরে যে চেম্বারগুলি রয়েছে একটু বলে দিই তারপরে আমি বলছি এখানকার চেম্বার পাঁচই অক্টোবর ফিফথ অক্টোবর জামশেদপুর চেম্বার রয়েছে এইথ অক্টোবর বর্ধমান নাইনথ অক্টোবর মেচেদা ইলেভেন্থ অক্টোবর রয়েছে কোচবিহার চেম্বার টুয়েলথ অর্থাৎ বারোই অক্টোবর শিলিগুড়ি চেম্বার থার্টিন অক্টোবর মালদা ফোর্টিনথ অক্টোবর দুটি জায়গায় চেম্বার রয়েছে ফার্স্ট হাফ বহরমপুর সেকেন্ড আপ কৃষ্ণনগর চেম্বার রয়েছে ফিফটিন অক্টোবর ফার্স্ট হাফ দুর্গাপুর সেকেন্ড হাফ আসানসোল চেম্বার রয়েছে সিক্সটিনথ অক্টোবর রয়েছে মেদিনীপুর চেম্বার একটু আগেই বলেছেন দাদা টোয়েন্টি এথ অক্টোবর বিশে অক্টোবর বোলপুর চেম্বার রয়েছে ওনার টোয়েন্টি ফিফথ অ্যান্ড অক্টোবর পরপর দুদিন আগরতলায় থাকছেন দাদা চেম্বার করছেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন পঁচিশ ছাব্বিশ দুদিনই আর তারপরেই চলে যাচ্ছি পরের মাস হচ্ছে নভেম্বর ফার্স্ট নভেম্বর দিল্লিতে থাকছেন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড নভেম্বর পর দুদিন উনি দিল্লির চেম্বার করছেন এখন থেকে বুকিং অবশ্যই আপনারা করে রাখুন আর আট এবং নটই নয়ই নভেম্বর এইট নাইন নভেম্বর মুম্বাইতে থাকছেন তিনি চেম্বারের জন্য একদম নভেম্বরের শেষে থার্টিথ নভেম্বর রয়েছে উনার গুয়াহাটিতে চেম্বার এছাড়া আপনারা প্রত্যেক ক্ষেত্রে জানেন বারাসতে উনি রবি বুধবার দুদিন বসেন গড়িয়াহাটে ওনার চেম্বার দু তিন দিন থাকে মঙ্গল বৃহস্পতি শনি গড়িয়াহাট বৃহস্পতি শনি বেহালা রবিবার হাতি বাগান শুক্রবার বালি এবং সোমবার শেওড়াফুলি মঙ্গলবার ব্যারাকপুর চেম্বার এখানকার এবং বাইরের চেম্বারের জন্য বুকিং ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন এবং অনলাইন কনসালটেন্সির জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে অনেকে হয়তো আসতে পারেন না অগ্রিম বুকিং কিন্তু মাস্ট আমার মনে এটা বলে দেওয়াটা হ্যাঁ অগ্রিম বুকিং মাস্ট আর অনলাইন প্রত্যেকটা মুহূর্তে পাবেন একদম যত্ন নিয়ে একদম পিনপয়েন্ট প্রেডিকশন অনলাইন যদি কেউ করে যদি আসতে না পারে আর চেম্বারের জন্য অ্যাডভান্স বুকিং এই কারণেই কারণ প্রত্যেকের জন্য একটা উপহার আমার মোটামুটি থাকে যার জন্য একটা সুবিধা হয় সেই আমি নিতে পারি আর অনলাইন প্রেডিকশন যদি না মনে হয় যে আসতে পারছেন না বাড়িতে বসেই একদম মানে উৎকৃষ্ট মানে জ্যোতিষ বিচার আপনারা পাবেন এবং তার যথোপযুক্ত যে রকম প্রতিকার প্রতিবিধান শাস্ত্রীয় প্রতিকার আপনারা পাবেন অবশ্যই সেই প্রতিকার প্রতিবিধান এবং জীবনে সফলতা পেতে গেলেই আহ আসতে হবে এবং যোগাযোগ করতে হবে ওনার কাছে বহু মানুষ আসেন এবং আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে ওনার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান কাজ করেন ধন্যবাদ দাদাকে আবারও জানাবো ধন্যবাদ আপনাদের জানে প্রত্যেক নমস্কার